শেখ আব্দুল করিম ছিলেন একজন প্রখ্যাত আলেম। তিনি বহু বছর ধরেই ইসলামিক জ্ঞান চর্চা করছিলেন এবং বহু ছাত্র তার কাছ থেকে শিক্ষা নিতেন। তার সম্পর্কে বলা হতো তিনি আল্লাহর রহমতে বিশেষ কিছু জিনিস অনুভব করতে পারতেন, অর্থাৎ এমন কিছু শক্তির অস্তিত্ব তিনি বুঝতে পারতেন যা সাধারণ মানুষ টের পায় না। শেখ আব্দুল করিমের জীবন ছিল একেবারেই সাধারণ। দিনের বেশিরভাগ সময় তিনি কোরআন পড়তেন এবং কোরআন শিক্ষা দিতেন। কিন্তু এক রাতে তার জীবনের সবকিছু পাল্টে গেল। রাত তখন গভীর। শেখ আব্দুল করিম মসজিদ থেকে ফিরছিলেন। রাস্তা ছিল প্রায় জনশূন্য, কেবল কিছু শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। গরম বাতাস বইছিল আর অদ্ভুত এক নীরবতা ছিল পুরো চারপাশ। তিনি যখন গ্রামের গলির এক চৌরাস্তার কাছে পৌঁছালেন, তখন হঠাৎ অনুভব করলেন কেউ যেন তার নাম ধরে ডাকছে। শব্দটি খুবই গভীর ছিল, যেন অনেক দূর থেকে আসছে। কিন্তু যখন তিনি পেছন ফিরে তাকালেন, তখন আর কাউকে দেখতে পেলেন না। তিনি আরেকবার সামনে হাঁটার চেষ্টা করলেন, কিন্তু তখনই শুনলেন শব্দটি আরও কাছ থেকে আসছে। শায়েখ, থামুন। এবার ভয়টা সত্যিই তার গায়ে কাঁপুনি ধরিয়ে দিল, কারণ তিনি স্পষ্ট বুঝতে পারলেন এটি কোনো মানুষের কণ্ঠস্বর নয়। শেখ আব্দুল করিম ধীরে ধীরে চারপাশে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। গলিটি ছিল একেবারে নির্জন, বাতাস থেমে গিয়েছিল আর তার হৃদস্পন্দন দ্রুত হয়ে যাচ্ছিল। হঠাৎ করে একটা কালো ছায়া তার সামনে ধীরে রূপ নিতে লাগল। ছায়াটি প্রথমে অস্পষ্ট ছিল, তারপর ধীরে ধীরে তা একটি আকৃতি ধারণ করল। একটা দীর্ঘকায় ছায়ামূর্তি, যার চোখ দুটো ছিল রক্তের মতো লাল। তুমি তুমি কে? শেখ আব্দুল করিম জিজ্ঞেস করলেন, যদিও তার কণ্ঠ কাঁপছিল। জিন বলল, আমি এখানে বহু বছর ধরে রয়েছি। তুমি কি জানো এই জায়গাটি আমাদের রাজ্যের অন্তর্গত? আর তখনই শেখ আব্দুল করিম বুঝলেন এটি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি কোনো মানব সত্তা নয়, বরং জিনদের কেউ। শেখ আব্দুল করিম দ্রুত কোরআনের আয়াত পড়তে শুরু করলেন, কিন্তু ঠিক তখনই তার চারপাশের বাতাস ভারী হয়ে গেল। তিনি অনুভব করলেন তার শরীর যেন পাথরের মতো ভারী হয়ে যাচ্ছে।
শায়েখ কঠিন স্বরে প্রশ্ন করলেন, এখানে তোমাদের কি কাজ? শায়েখ আব্দুল করিমকে ধমকের সুরে জিন বললেন, আমরা এখানে বহু বছর ধরে আছি, আমাদের পূর্বপুরুষরাও এখানে ছিল, কিন্তু তোমার মতো কেউ এখানে আসেনি। তুমি কি জানো তুমি আমাদের জায়গায় পা রেখেছ? শায়েখ তখন বুঝতে পারলেন তিনি হয়তো ভুল করে এমন কোনো জায়গায় প্রবেশ করেছেন যা জিনদের রাজ্যের অন্তর্গত। হঠাৎ তার সামনে আরও একটি ছায়া জমাট বাঁধতে লাগল। তাদের চোখ ছিল জ্বলন্ত আগুনের মতো। শায়েখ তখনও নির্ভীক ছিলেন। তিনি জোরে জোরে সূরা আল বাকারা পড়তে শুরু করলেন।
ألف لام ميم.
একটি জিন তখনই চিৎকার করে উঠল, থামো, এই শব্দ আমরা সহ্য করতে পারি না। অন্য আরেক জিন বলল, তুমি কি জানো আমাদের মাঝে কেউ কেউ মুসলিম, আবার কেউ কেউ কাফির? আমরা তোমাকে কিছু করতে চাই না, কিন্তু তোমাকে এখান থেকে চলে যেতে হবে। শায়েখ আব্দুল করিম অবাক হলেন। তিনি এটা জানতেন, কারণ ইসলাম বলে জিনদের মধ্যেও মুসলিম এবং অমুসলিম রয়েছে। তিনি তখনই বললেন, আমি কারো ক্ষতি করতে এখানে আসিনি। আমি আল্লাহর বান্দা এবং আমি কেবল আল্লাহরই ইবাদত করি। এক মুহূর্তের জন্য চারপাশে গভীর নীরবতা নেমে এলো। এরপর এক প্রবীণ জিন সামনে এগিয়ে এসে বলল, তুমি সত্য বলছো, তুমি আমাদের ক্ষতি করতে আসোনি, তাই আমরা তোমাকে যেতে দেব। কিন্তু মনে রেখো, সব জায়গায় তোমাদের জন্য নিরাপদ নয়। শেখ আব্দুল করিম তখন ধীরে ধীরে পিছু হাঁটতে লাগলেন। তিনি লক্ষ্য করলেন কালো ছায়াগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, বাতাস স্বাভাবিক হয়ে যাচ্ছে। তিনি এক মুহূর্তের জন্য থমকে গেলেন। এরপর দ্রুত মসজিদের দিকে রওনা দিলেন, কারণ তিনি জানতেন এই রাতের অভিজ্ঞতা তিনি কখনো ভুলতে পারবেন না। জিনরা আমাদের চারপাশেই রয়েছে, আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তারা আমাদের মাঝেই বসবাস করে। ইসলামের নির্দেশ অনুযায়ী জিনদের প্রতি আমাদের ভয় পাওয়া উচিত নয়, বরং আল্লাহর উপর ভরসা রাখা উচিত। এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? প্রথম, সব জায়গা আমাদের জন্য নিরাপদ নয়। দ্বিতীয়ত, জিনদের জগৎ বাস্তব এবং তারা আমাদের মাঝেই থাকে। তৃতীয়, কোরআন এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসেই আমাদের সুরক্ষা দেয়। আপনার মতামত কি? আপনি যদি কখনো এমন অদ্ভুত ঘটনার সম্মুখীন হন তাহলে কি করবেন? কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।